এ দেখছো, খেয়ে দিয়ে যে শুয়ে পড়েছে। এখন কটা বাজে বলো তো? এগারোটা বাজে। এগারোটা না বারোটা?
বারোটা বারোটা এগারোটা বাজে।
বারোটা। আমি দেখতে পাচ্ছি না এখানে, এই যে শুয়ে খেয়ে খেয়ে উঠলোই নটা সাড়ে নটায়।
ওঠ
এই সাড়ে নটার সময় উঠে খেয়ে দিয়ে এই যে,
ওঠ,
আর কাশছে না, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে।
ওরে উঠে পড়েছে, উঠে পড়েছে।
চানু করবি না বাবু?
হ্যাঁ
চানু করবে না? দেখো
হ্যাঁ, থুতু কাটবে না। ছোটোবাবু দেখ কিছু পড়াশোনা করে।
কাশলেই রেগে যাচ্ছে বুকের এখানে। কি হচ্ছে আমার শরীর খারাপ লাগছে?
হ্যাঁ ছোটোবাবু পড়া। বাবু তুমি লেখো, তুমি তাড়াতাড়ি লিখে ওঠো, তাড়াতাড়ি লিখে ওঠো, তাড়াতাড়ি লিখে ওঠো। হ্যাঁ
একদম ভাত খাচ্ছে না, না মাংস দিয়ে না কিছু দিয়ে, একদম খেতে পারছে না। একটু ময়দা আছে দেখি সন্ধ্যাবেলা
বাবু, বাবু তুমি যার পায়খানা গেলে না কেন বাবু?
করবে কে জানে। পটিও করলো না জানো সকালবেলা, পটি না করলে আরো ভয় লাগে। এত ওষুধ খায় তো, যতই এই এরকম ওয়েদার হোক না কেন শরীর সবসময় কষা থাকে। মুঠো মুঠো ওষুধ খেতে হয় বন্ধুরা, তিন টাইম, কি সকাল কি দুপুর কি রাত। ঘুমের ওষুধ তো মাস্ট, মির্গির ওই যে যেটা মেন ওটা হচ্ছে পাঁচশো পাওয়ারের। গড়ে গড়ে দিনে বোধ হয় দেড় দু হাজার পাওয়ারের ওষুধ খায়।
বাবু পড়ো না, তাড়াতাড়ি লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও।
আর শোয় না না, চান করে এখন আর শোয় না।
হ্যাঁ শুবি না, শুবি না, যা স্নান কর গিয়ে যা।
অনুভব বাবু দেখেছো কি করছে বন্ধুরা? গুড বাই বুক করছে বন্ধুরা, দেখো লিখছে। বারোটা বেজে গেছে এখন, এটা লিখে উঠে পড়ো, উঠে চান করে নাও।
না, আমি সবগুলো লিখবো।
ঠিক আছে, ওগুলো লিখে ওঠো। এই যে কল, এই দেখো এখান থেকে আমরা জল নিই, এই যে এখানটায় ওঠে টাইমের জল, এই যে দেখো এখান থেকে খাওয়ার জল নেই। এটা বলছি বানিয়ে দেবো, আমার হাতে দিয়ে দিচ্ছে।
দাও ওর হাতে দাও।
আর ঘর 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 করছে বন্ধুরা, একদম শরীর না, খাওয়া দাওয়া একদম করছে না।
জল জল।
বাবু বানাবো এগুলো, খাবি? খাবি এগুলো? খাবি? ম্যাগি খাবি না চাউমিন খাবি? চাউমিন খাবি? চাউমিন খাবি? এরকম বলার সাথে সাথে কিন্তু বলে চাউমিন খাবো, ম্যাগি খাবো, এরকম বলে।
একদম মানে শরীরে
চোখ দিয়ে হাত নামা। খাবি না? ওই এই বাবু, কোনটা খাবো? কোনটা দেখাও, হাত দিয়ে দেখাও। হ্যাঁ ম্যাগি, ম্যাগি খাবে? খাবে বাবু?
ওর শরীর খারাপ হলে না চিন্তা হয় যে ডাক্তারের কাছে নিয়ে গেলে কি বলবে ডাক্তার, কি করবে। ও বাবাকে আমি বলেছি কাশির ওষুধ আনতে, ও তো কেসে বার করতে পারে না।
পুচকে শুয়ে আছে দেখো, বিশাল বদমাস, খুব বদমাস, খালি সারাদিন কার্টুন দেখবে, বিশাল বদমাস। হ্যাঁ বাবু চোখ নামাও, হাত নামাও চোখ দিয়ে। কোনটা খাবে বলো, বলো। টাটা করে দাও, হাত দিয়ে টাটা করো, করো টাটা, বলো টাটা করো।
ভাল লাগছে না শরীর।
ভালো লাগছে না? কি খাবে বলো, কি খাবে?
চপ খাবি?
হ্যাঁ,
এই দেখেছো, দেখো বন্ধুরা, কি চপ খাবে বাবু?
কি খা, কি চপ, কি চপ?
হ্যাঁ কি চপ? কিসের চপ? তপ তো খাবি, কি চপ?
শুধু চপ খাবো।
আলুর চপ।
কি খাবি? আলুর চপ।
আমি খাবো।
এই তুই চুপ কর।
চাউমিন ম্যাগি বললাম তখন রাজি হলো না, চপ বললাম তখন রাজি হলো। তোমরা চিন্তা করো বন্ধুরা। হ্যাঁ
আলুর চপ,
কি খাবে বাবু?
আলু
হ্যাঁ
আলুর চপ।
কি খাবে?
আলু
আরো জোরে বলো, শুনতে পাচ্ছ বন্ধুরা?
আলু
আর আর কি, আর কি?
আর কি খাবে? মাংস খাবে?
মাংস খাবো,
মাংস তো খাচ্ছ না কাল।
মাংস তামানি খাবো,
ও কি খাবে?
চু চাম।
তামানি খাবো, তামানি খাবো,
চাউমিন। আর ম্যাগি খাবে না? ম্যাগি খাবো না।
তামানি খাবো, তামানি।
চাউমিন খাবে? আচ্ছা ঠিক আছে, চাউমিন বানিয়ে দিচ্ছি। চাউমিন করছি, ভাত খায়নি তো রাত্রিবেলায়, জানি ও রুটিও খাবে না। একটু চাউমিন করে দিই, চাউমিন খাবো বললো, দেখি। আর আলুর চপ দেখি, অন্যদিন আজকে একটু চাউমিন খাক, চাউমিন আছে ওর জন্য একটু ইয়েতে দেবো, আর চাউমিন একটু দেবো, আর ভাত দিয়ে ভাবছি একটু রুটি আলু ভাজা খাবো। আর চচ্চড়ি করেছি পেঁয়াজ দিয়ে, আর একটু পটল আলুর তরকারি আছে সকালের, একটুখানি ডাল আছে, সব মিলিয়ে আছে বন্ধুরা।
গরম না বাবু, গরম।
একটা সসও আনবে জানো, ও আবার সস ছাড়া খেতে পারে না। এমনি এমনি যে একটু চাউমিন করে দেবো খেয়ে নেবে সে হবে না, সস চাই, চানাচুর চাই, গুছিয়ে না দিলে ও খাবে না। ওর মানে ছোটবেলাকার অভ্যাস যে পদে পদে রান্না করে দাও মা আমি খাবো তা না, একটা পদ ভালো করে করে দাও, ও এক পদ দিয়ে খেয়ে উঠে পড়বে।
ছোট্টবেলার অভ্যাস, এক পাত দিয়ে খেয়ে উঠে পড়বো। ঠিক আছে, দুজনে খাচ্ছে। অভিজিতের প্রায় শেষের দিকে, অনুভবের তো সময় লাগে বন্ধুরা, অনুভব সবে মানে একটু একটু করে খাচ্ছে। আর অভিজিৎ বাবু ওই যে, ওই দেখো খেয়ে গায়ে মুছছে আবার বন্ধুরা। অভিজিতের শেষের দিকে এক বাটি খাওয়া হয়ে গেছে। মানে রুটি কটা খাবি অভিজিৎ? রুটি কটা খাবি? অনুভব খাও, ভালো লাগছে মা? প্রথমে অনুভব বললো খাবে না। জ্বর এসছে বন্ধুরা, কটা বাজে জানো? রাত চারটেই। দেখো এই দেখো কতগুলো কাঁথা গায়ে দিয়ে দিয়েছি, গা মুছিয়ে দিয়েছি, ঠকঠক করে কাঁপছে জানো। একটু জল দিতে পারলাম না, একটু জল দিলে খুব ভালো হতো। ফ্যানও চালাতে পারছি না বন্ধুরা, ও ঠক ঠক করে কাঁপছে জানো। এই দেখো আমার ফ্যান ট্যান সব বন্ধ। এই দেখো আমার বাবু, আমার অভিজিতের ঠিক হয়ে গেল, আমার অনুভবের শরীরটা খারাপ করলো।
উল্টা সিধা।
কতগুলো কটকট করে কথা বলে জানো বন্ধুরা, শরীর খারাপ হলো। কাঁপানো হচ্ছে বাবা? আর হচ্ছে না তো শোনায়।
না।
গা মুছিয়ে দিয়েছি বন্ধুরা, ভালো একটু মাথায় জল দিয়ে দিই, কিন্তু ও ঠক ঠক করে কাঁপছে। আজ এবার একটু জল পট্টি দেবো। ওর জ্বর উঠলে একদম একশো দুই ছাড়িয়ে গেছে জানো বন্ধুরা। আর কি করবো, আর সাহস পেলাম না।